আসামি ধরা চাই।
ঠিক আছে স্যার, আমরা আপ্রাণ চেষ্টা করছি।
এর আগে ওই কথা বলেছিলে, তবে কোনো কাজ হয়নি। প্রত্যেকটা গাড়ি ভালো করে সার্চ করবে, না হলে তোমার চাকরি থাকবে না।
ঠিক আছে স্যার, ভালোভাবে চেক করবি, আজকে মাল ধরবই।
ঠিক আছে স্যার।
ভালোভাবে তল্লাশিলে।
এটা তো বিয়ের গাড়ি।
ঠিক আছে, যাও। ইয়েস স্যার, হ্যাঁ আপনি এখানে?
আপনার এলাকায় ড্রাগস স্মাগলিং হচ্ছে, আপনি কিচ্ছু করতে পারছেন না?
আমরা খুব চেষ্টা করছি, কিন্তু কি করে হচ্ছে আমরা বুঝতে পারছি না।
কিচ্ছু বুঝতে পারছেন না? এক সপ্তাহের মধ্যে যদি স্মাগলারকে ধরতে না পারেন তাহলে আমি আপনাকে সাসপেন্ড করব।
ঠিক আছে স্যার। এই দাঁড়া, কোথা থেকে আসছিস?
স্যার, শ্বশুর বাড়ি থেকে আসছি বিয়ে করে।
ঠিক আছে যা।
ছেলেটাকে চিনতে পারছেন?
কেন?
কিছুদিন আগে এরাই তো বিয়ে বলে বার হলো, আজকে আবার বিয়ে কিসে?
এই বিশু, তাড়াতাড়ি গাড়ি ঘোড়া।
এই নেন মিষ্টি, আপনাদের বন্ধু পাঠিয়েছে। কি ব্যাপার, আপনারা পালিয়ে যেতেন কেন? মিষ্টি নেবেন না?
একদম পালানোর চেষ্টা করবে না। এ মুসলিমা, ধরো ওকে।
কি ব্যাপার, আপনারা আমাকে ধরছেন কেন?
এ বিশু, ভাড়ে কি আছে চেক কর।